এক আপু বলল ওনার আইডিয়া সবাই চুরি করছে, উনি নাকি কপিরাইট স্ট্রাইক দিবেন। কয়েকদিন ধরে ইউটিউবে একটি ট্রেন্ডিং টপিক নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, সেটা হলো সংসার খরচ বাজেট, কিভাবে 1 কেজি মাংস, মাছ মাংস এক মাসে খাওয়া যায়, এটা নিয়ে। আসলে এটা না, আরও অনেক কিছু ছোট ছোট আইডিয়া হচ্ছে ইউটিউবে খুবই একটা ট্রেন্ডিং চলছে, সব আপুরাই মোটামুটি ভিডিও বানাচ্ছে। আসলে বিষয়টা খুব ভালো একটা বিষয়। আমরা গৃহিণীরা যারা অল্প আয়ে কিভাবে সংসারের টাকা সেভ করব, ওটার একটা আইডিয়া। কারণ সংসার সুখের হয় রমণীর গুণে, আর এই বিশেষ গুণটা সব মেয়েদের থাকে না, বিশেষ করে সেভিংসের ব্যাপারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটবেলায় মাকে দেখেছি যতবার ভাত রান্না করার জন্য চাল নিত, ততবার এক মুঠো চাল অন্য একটা কৌটায় রাখতো। তখনকার দিনে বউকে সংসারে টাকা দিত বলে আমার মনে হয় না, বা কারো দিয়ে থাকলে আমার জানা নেই। কত সুন্দর করে একটা সেভিংস, যদি ঘরে চাল না থাকতো তাহলে আনার জন্য কেউ না থাকতো বা সময় সুযোগ না হতো, প্রতিবেশী ধার চাইতে আসলে ওখান থেকেই কিন্তু চালটা দেওয়া হতো, আর পরবর্তীতে ফেরত দিলে চালগুলা ওখানেই রাখা হতো। আর এখন এই বয়সে এসে মনে হচ্ছে এটাই একটা সেভিংস। আর শুধু চাল না, চালের মতো অনেক কিছুই আমার মাকে সেভ করতে দেখেছি। আর এখানে কথা বলতে বলতে আমার সকালের নাস্তাটা করে নিয়েছি। এখানে এসেছি হচ্ছে আমি জলপাইয়ের আচার বানাবো আজকে। আর রসুনটা হচ্ছে আমি আমার গ্যাজেট দিয়ে হচ্ছে ইয়ে করে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো সাথে ধপাধপ মোবাইলটাও নড়াচড়া করছে, যেহেতু আমার স্ট্যান্ডের উপর মোবাইলটা। আর রসুনগুলো যেহেতু লাফালাফি করছে তাই খাঁচায় বন্দি করেই হচ্ছে এটা কি ইয়ে করে থেতলে নিই। এবার আসি আসল কথায়। এক আপু তার ভিডিওতে দাবি করছে যে এই সেভিংসের আইডিয়াটা হচ্ছে সম্পূর্ণ ওনার, উনি এই টপিক নিয়ে ভিডিও বানাবেন, অন্য কেউ যদি ভিডিও বানায় বা ওনার টপিকটা ইয়ে করে, কপি করে বা ওনার আইডিয়াটা কপি করে, তাহলে উনি সবার ভিডিওতে গিয়ে কপিরাইট স্ট্রাইক দিবেন, এরকম একটা ভিডিও বানিয়েছেন। যদিও উনি বলেছেন যে বানাতে পারে, সবাই ভিউর জন্য বানাচ্ছে, কিন্তু ওনার আইডিয়াটা হচ্ছে আসল আইডিয়া। আর অনেকে তো আমি দেখছি সব আপুরাই মোটামুটি ভালো আইডিয়া দিচ্ছে, সবাই সবার জায়গা থেকে একটা বাজেট নিয়ে, যে যার বাজেট নিয়ে সংসারের খরচটা হচ্ছে শেয়ার করছে, কিভাবে সেভিংস করা যায় এটাও শেয়ার করছে, কিভাবে 1 কেজি মাছ মাংসকে সারা মাস খাওয়া যায় বা এক মাস খাওয়া যায় এটা নিয়েও শেয়ার করছে। তো সবাই তো ভালো মোটামুটি আইডিয়া দিচ্ছে। আর উনি সবার ভিডিও দেখেছেন এবং দেখে সেটা অবজার্ভ করছেন, বা সাধারণ ভিউয়ার্স যারা আছে তারা ওনাকে বলছে যে এখন ইউটিউবে এই বাজেটের জিনিসটা ছড়াছড়ি হয়ে গেছে, তো উনি নাকি এটা ওনার এই আইডিয়াটার আবিষ্কারক। তো আমার যতটুকু মনে হয়, আমি অনেক আপুদের পুরানো 1 বছর 2 বছর আগেও এই টপিক নিয়ে ভিডিও বানাতে দেখেছি, কয়েকজন আমার বন্ধুও আছে। তো ওই আপুটা হচ্ছে এটাই দাবি করছে যে ওনার আইডিয়াটা যদি কেউ কপি করে বা ওনার মতো করে ভিডিও বানায় তাহলে উনি অ্যাকশন নিতে বাধ্য হবেন। তো আমার মনে হয় না এটা একটা গুরুতর কিছু বা ওনার ডাউন হয়ে যাওয়ার কোনো কারণ আমি দেখছি না। তো মোটামুটি সবাই করছে, সবাই ইউটিউবে প্ল্যাটফর্মে ভিউসের জন্যই আসে, কেউ ইয়ের জন্য আসে না। তো সবাই ভিউসের আশায় এটা একটা ফলো করছে, তাতে দোষ কি? কিন্তু হুবহু তো করছে না, যে যার সংসারের বাজেটটা শেয়ার করছে, সেম টু সেম না, সবাই সবার সাধ্যের মতো যে যার যেটা আছে সেটা নিয়েই শেয়ার করছে। যদিও সবার পরিবারে সবার বাজেট এক না, তবে ভালো কিছু শেয়ার করছেন, তাতে ক্ষতি কি? কেউ না কেউ একজন আরেকজনের দেখা দেখিতে হচ্ছে, দেখবে, শিখবে, জানবে, উপকৃত হবে, ছোট ছোট আইডিয়াগুলো আয়ত্ত করবে, নতুনদের জন্য উপকার হবে। তো যাই হোক, আমি কোনো বাজেট, আমার কোনো আইডিয়া আমি শেয়ার করছি না, কারণ এক এক পরিবারের বাজেট বা এক এক পরিবারের খরচ আর এক এক পরিবারের আয় তো ডিমান্ড হিসেবে আলাদা আলাদা, তো এগুলা হিসেব করে আসলে চলে না। তো ছোট ছোট যে বিষয়গুলা শেয়ার করছে ওগুলাই। আর কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি জলপাইয়ের আচারটা বানিয়ে নিয়েছি। আমি এটা গোটা বানাচ্ছি কারণ আমার ছেলের পছন্দ এরকম গোটাতে, তবে ওর বাবা একটু থেতলানোটা পছন্দ করে। তো আমি পরবর্তীতে আবার আচার বানিয়েছিলাম যেটা থেতলানো বিচি থেকে ছাড়িয়ে, তো ওটা আর শেয়ার করিনি, ওটা পরে জলপাই এনেছিল বানিয়েছি। আর এখানে জলপাইয়ের সাথে আমি সামান্য তেঁতুল দিচ্ছি। তো আমি আমার একটা তেঁতুলের ভিডিও দেখিয়েছিলাম, ওই তেঁতুল না, এগুলা অন্য তেঁতুল। আর এখানে হচ্ছে আমার জলপাইয়ের আচারটা বানানো হয়ে গেছে। এগুলা আমি অনেকক্ষণ চুলার উপর রেখেছি, তো একটু পানি তো দিই নাই, একটু নরম হয়েছে, তারপর একটু মাখা মাখা হওয়ার পর নামিয়ে নিয়েছি। এই তো একটা স্টিলের প্লেটে নিচ্ছি, তো আপনারা স্টিলেরটাতেই নেবেন, সিলভার বা প্লাস্টিকের নেওয়াটা ভালো না, তো এরকম স্টিলের ইয়াতে নিলে ভালো। অনেক সময় দেখা যায় সিলভারের তিতাটা উঠে। তো এখানে আমি আবার ওটা রেখে আর আমার এখানে বোম্বে মরিচের আচারটা বানিয়ে নিব। আর এখানে আমরা মা ছেলে খাওয়ার জন্য একটু টেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি। তো ছেলেকে গিয়ে দিব, ওর রিয়াকশানটা দেখব।
মজা।
তো ও বলেছে মজা হয়েছে, মাথা নাড়ালো। আর এখানে চলে এসেছি আমি মরিচের আচারটা বানাবো। এই মরিচগুলো অনেক ঝাল ছিল। আর আমরা এই মরিচের আচারগুলা বিরিয়ানি এমনি ভাতের সাথে খাই নর্মালি, সবসময় খাই না, যখন মন চায় তখন খাই। তো এখানে আমি সব মশলা দিয়েছি, তেঁতুলও দিয়েছি, সব কিছু দিয়ে এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে হয়ে গিয়েছে, এগুলা মাখা মাখা হয়ে এসেছে। তো দেখতে সুন্দর লাগছে, কিন্তু ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আচারের মশলা দিবেন, তারপর তেঁতুল দিবেন, বড়ইও দেওয়া যায়। তো এভাবে বোম্বে মরিচটা কেটে দিবেন না, কেটে দিলে হচ্ছে খেতে পারবেন না। যখন খেতে মন চাইবে একটা নিয়ে খেতে পারবেন। আর যেহেতু অনেক সময় খেতে ইচ্ছে করে, তো এমনিতে রাখলে হচ্ছে মরিচটা নষ্ট হয়ে যায়। তো এভাবে আচার বানিয়ে রাখলে, সংরক্ষণ করলে আর কি তো থাকে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এভাবে খাবেন। তো এই যে অল্প হলেও এখানে এগুলো অনেক অনেক ঝাল, তো আমরা দুজন মানুষ খাই আর কি। তো এই যে আজকে আমার আচার বানানো শেষ। এখানে জলপাইয়ের আচার আর হচ্ছে বোম্বে মরিচের আচার। আমি আবারও জলপাইয়ের আচার বানিয়েছি, তো কয়েকদিন আগে বানিয়েছি, এগুলো আর শেয়ার করিনি। তো যেটাই বলছিলাম, আসলে বাজেট শেয়ার করা যায় না, তবে আইডিয়া শেয়ার করা যায়, এটাই। আর এখানে হচ্ছে আমি আচারের জন্য বয়ামগুলা একটু চুলাতে হচ্ছে গরম করে নিচ্ছি। এগুলো আমি আগের দিন ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে চুলাতে আমি এভাবে সেঁকে নেই। আর আমার মিম আপুর একটা ভিডিওতে দেখেছি ও সেঁকে নিয়েছে। তো আমি এটা তো করি, এটা আমার জানা আছে, সব সময় আমি এটা করে থাকি। তো আপুও দেখলাম এটা করে। তো এভাবে আচার রাখলে আচার অনেক দিন ভালো থাকে। যদিও আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে, তো নর্মাল ফ্রিজে রেখে দিলেও অনেক দিন থাকে। তো বয়মটা একটু শুকিয়ে নিলে ভালো থাকে। আর এখানে হচ্ছে এগুলা সন্ধ্যা মাগরিবের পর ওর বাবা এসেছে আর আমাদেরকে নিচে নামতে বলেছে। তো এটাই হচ্ছে আমাদের রুম, ফ্ল্যাট বা যেখানে থাকি সেটা। তো এই যে এটা হচ্ছে উপরে সেকেন্ড ফ্লোর। তো এটা হচ্ছে দোতলা বিশিষ্ট একটা বিল্ডিং, যেটা আমরা উপরে থাকি। এটাতে এক রুম, একটা কিচেন আর একটা হচ্ছে ওয়াশরুম আছে। তো এখানে হচ্ছে নিচেও আছে, নিচেও সেম, তবে নিচে মনে হয় ফ্যামিলিও থাকে, আবার ব্যাচেলার বেশি থাকে। তো এখানে আমরা খুব একটা আসি না, এখানে সবাই নিচে কাপড় শুকাতে দেয়, আবার এখান থেকে কাপড়ও চুরি হয়। একবার দেখেছিলাম পায়জামা চুরি হয়েছে, নোটিশ দিয়েছিল, আরেকবার লুঙ্গি। তো এখানে থাকে নিচে, এখানে এটাও অনেক বড়। তো এগুলা হচ্ছে এই আমরা যেখানে থাকি আর কি, এটা হচ্ছে শারজাতে, এটা একটা এক রুম বিশিষ্ট রুম। তো এখানে অনেকটা রুম আছে। আর আমি বাইরে থেকে আপনাদেরকে শেয়ার করব। তো ওর বাবা ফোন করেছে, আমাদেরকে একটু নিচে নামতে বলল, একটা জিনিস দেখার জন্য, সারপ্রাইজ আর কি। আর আমরা মা ছেলে নামলাম, আর আমার ছেলে তো অনেক এক্সাইটেড দেখার জন্য। আর ও হচ্ছে ওর বাবাকে দেখা মাত্রই একদম দৌড়ে কাছে চলে গিয়েছে। তো এই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের বাইরের সাইড। তো এটা অনেক বিশাল বড়, বড় হলেও এখানে সব ফ্যামিলি আর ব্যাচেলর থাকে, নিচে বেশিরভাগ ব্যাচেলর থাকে, উপর ফ্যামিলি। আর এখানে হচ্ছে সবাই সবার বাজেট ইনকাম অনুসারে হচ্ছে বাসা নিয়ে থাকে, যার যতটুক সামর্থ্য, যে যতটুক অ্যাফোর্ড করতে পারবে ততটুকুই হচ্ছে তারা থাকতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমাদের যতটুক অ্যাফোর্ড আছে, আমরা আমাদের যতটুক বাজেটের মধ্যে আছি, ইনকামের মধ্যে আছি, এতটুকুতেই। তো এটা হচ্ছে সারপ্রাইজ গাড়ি। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে ওদের কোম্পানি থেকে আসা যাওয়ার জন্য একটা গাড়ি দিয়েছে, তো সেটা দেখার জন্য আমাদেরকে নিচে আসতে বলেছে। তো আমরা মা ছেলে সেটা দেখলাম। আর রাতের অন্ধকারে খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। তো আমরা এসেছি আর ওর বাবার কাজগুলো বেড়ে গিয়েছে, একদম ডিক্কি খুলে সব কাজ সেরে নিচ্ছে। তো দেখলাম এই যে গাড়িটা আছে মোটামুটি ভালো। আর আমার ছেলে তো গাড়ি পেলে অনেক খুশি, তো ও গাড়ি পেয়েই ওখানে ঢুকে গিয়েছে। আর ও অনেক এক্সাইটেড থাকে এই গাড়ি নিয়ে। ও আগে থেকে গাড়ি পছন্দ করতো। তো ও না, সব ছেলেরাই মনে হয় গাড়ির পাগল, গাড়ির পছন্দ করে, এটাই আর কি। তো ছেলেদের হচ্ছে গাড়ি আর নারী হলে কিছু লাগে না, সাথে বিরিয়ানি, এই তিনটা জিনিস মনে হয় ছেলেদের মোস্ট ফেভারিট জিনিস। তো এই যে এটা হচ্ছে আমাদের পুরানো গাড়ি, আমার হাজব্যান্ডের প্রথম গাড়িটা। তো ও হচ্ছে এটা কিছু করবে না, এটাই চালাবে। আর এটা হচ্ছে ওর কোম্পানি থেকে দেওয়া গাড়িটা। তো এই তো।
ও ওর কাজগুলা সেরে নিক, কি কি যেন গাড়ির থেকে বের করছে, এখানে রাখছে, আবার এই গাড়িতে নিচ্ছে, এই গাড়িতে নিচ্ছে। তো যাই হোক, এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে অনেক বড় বিল্ডিং। প্রথমটার সেকেন্ডটাতে আমরা থাকি, সেকেন্ডটাতে আর কি, যেটা দেখা যাচ্ছে ওটা। তো এই যে বিশাল বিল্ডিং, এটা হচ্ছে এক রুমের বিল্ডিং। তো এখানের এগুলা হচ্ছে 30 থেকে 40 হাজারের মধ্যে পড়ে বাংলাদেশি টাকায় আর কি।
আর সবাই যে যার সামর্থ্য অনুযায়ী থাকে। তো এখানে হচ্ছে জায়গা বেঁধে ঘরের ভাড়ার ওঠানামা করে, কম বেশি হয়ে থাকে। তো এক রুমেরও হয়, দুই রুমেরও হয়, ফ্ল্যাটও হয়, ভিলা হয়। তো সবাই সবার বাজেট অনুযায়ী থাকতে পারে, যার যতটুকু ইনকাম আর কি। তো এখানে হচ্ছে দুবাইয়ের ফ্ল্যাটগুলো একটু বেশি এক্সপেন্সিভ। আমরা যেটাতে থাকি এটা যদি দুবাইতে নিতে যাই তাহলে এটা ডাবল ভাড়া হবে। দুবাইতে একটু ভাড়া বেশি, রেন্ট একটু বেশি আর কি সব কিছুর। আর আমরা থাকি শারজাতে, তো এখানে একটু মোটামুটি আছে, রিজনেবল। তো যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আচারগুলো আমি বয়ামে ভরে নিচ্ছি রাতে। তো এই তো আমার আচার বানানো শেষ। আর অনেক আপুরাই হচ্ছে বানিয়েছে আচার। তো আমিও মোটামুটি আচার বানাই, আমি দেশে থাকতেও আচার বানাই, আচার বানাতে আমার ভালো লাগে। তো সব কিছুর আচার বানিয়ে রাখি আমি, আমার ভালোই লাগে আচার বানাতে, পছন্দও করি আচার খেতে। তো কে কে আচার খেতে পছন্দ করেন আর ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন তো জানি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটুকু আসার জন্য। আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সেটা কমেন্ট করে জানাতে পারবেন। জানালে আমি খুবই খুশি হই, আমার ভুলগুলা ধরিয়ে দিলে আমি খুশি হই। তো আচার তো বানিয়েছি, এবার এখানে বেসিন ভর্তি হচ্ছে ধোয়া পালা। তো এগুলা হচ্ছে আমি ম্যাজিকের মতো ধুয়ে নিয়েছি, জানি সবাই ম্যাজিক করে ধুয়ে নেয়, এই যে আমার হাতের ম্যাজিক। আর আজকের মতো এতটুকুই, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।